হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি আর অনেকটাই আনন্দে আছি। তো অনেক দিন ধরে বেশ কেনাকাটা করছি। তো আমরা ঘুরতে যাচ্ছি বিয়ের অনেক বছর পর, এই প্রথম কিন্তু যাচ্ছি ঘুরতে ত্রিপুরার বাইরে কোথাও। তো ভীষণ খুশি। তো আমার পরিবার যাচ্ছে আর এদিকে আমার বান্ধবীর পরিবার, তো আমরা দুই ফ্যামিলি মিলিয়ে যাচ্ছি। তো অনেক দিন ধরে প্ল্যান করে করে তো যাচ্ছি আর সবাই খুব খুশি। তো যাই হোক, কেনাকাটা তো সব হয়ে গেছে, কারণ আমরা কালকে রওনা দেব। তো কালকে হলো আমাদের সন্ধ্যার ফ্লাইট। এখান থেকে যাব আগরতলা থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি। তো যাই হোক, কোথায় যাচ্ছি তোমাদের এটাই তো বলা হয়নি। তো আমরা যাচ্ছি হিমাচলের স্পিতি ভ্যালিতে। তো প্রথমে ভেবেছিলাম যে মানালিতে যাব ঘুরতে, নাকি মানালি থেকে অনেকটাই সুন্দর। তো যাই হোক, তারপর মানালি ক্যান্সেল করে ডিসাইড করলাম যে স্পিতি ভ্যালিতে যাব। তো যাচ্ছি যখন বিয়ের এত বছর পরে, তো একটু সুন্দর জায়গায় দেখবো। আর আমার খুবই ইচ্ছা যে বরফ দেখার জন্য, আমার দুই মেয়েরও খুব ইচ্ছা আর আমারও খুব ইচ্ছা যে বরফে গিয়ে ঘুরবো। তো এদিকে নাকি মানে হিমাচলে স্পিতি ভ্যালিতে খুবই ঠান্ডা। জানি না এত ঠান্ডা সহ্য করতে পারবো কিনা। ঠান্ডার জন্য তো মোটামুটি সব কেনাকাটা করেছি, অনেক ভিডিও দেখেছি অনেকের, তো ভিডিও দেখে দেখে অনেক প্রয়োজনীয় জিনিসগুলি নিয়েছি, কেনাকাটা করেছি। তো যাই হোক, দেখো আমার বিছানার অবস্থা। তো আজকে কিন্তু সব কিছু গুছিয়ে নেব। তো আমরা চারজন, তো দুইটা বড় বড় ট্রলি নিয়েছি। তো এখন সব কিছু ট্রলিতে রাখবো। তো ভাবছি যে যাচ্ছি যখন এত বছর পর, আর যাওয়ার একটা ভিডিও করি যে ট্রলিতে কাপড় চোপড় সব গুছাবো, তার একটা ভিডিও করি। আর ওখানে গিয়ে তো টুকিনাকি কিছু ভিডিও তোমাদের সাথে পরে এসে শেয়ার করব। এত সুন্দর জায়গায় যাচ্ছি, কিছু না কিছু তো শেয়ার করব। তো যাই হোক, এখন বেশি বকবক করে ফেলছি, কিছু মানে গুছিয়ে নেব কাপড় টাপড়। দেখো বিছানার অবস্থা, এদিকে সবার কাপড় রাখা হয়েছে, শুধু কাপড় টাপড়, তারপরে যে আরও কত টুকিনাকি জিনিস আছে। তো আজকে রাত্রের মধ্যে কিন্তু সব কিছু একদম কমপ্লিট করে ফেলবো গুছিয়ে, কারণ কালকে তো বের হব। তো যাই হোক, তো তোমাদের দেখাই যে যাওয়ার জন্য কি কি নিচ্ছি, আর বিশেষ করে প্রয়োজনীয় জিনিসটি দেখাবো, যে যে প্রয়োজনীয় জিনিসটি ওখানে লাগবে। তো চলো, তো প্রথমে দেখাবো যে প্রয়োজনীয় জিনিসটা, ঠান্ডার মধ্যে গেলে যে সবচেয়ে প্রয়োজনীয় যেগুলো প্রথমে কিনেছি, প্রথম নিয়েছি, এই যে ইনার, এই ইনারগুলি তো লাগবেই ভেতরে পরার জন্য, তো সবার জন্য ইনার নেওয়া হয়েছে। তো এইগুলো হলো মোজা, দেখো একদম পায়ের হাঁটুর উপর অবধি মোজাগুলি, তো চারজনের জন্যই নেওয়া হয়েছে। এই যে, তারপর এদিকে হলো হাত মোজা সবার জন্য, তো লাগবে হাত মোজা, তো একদম ভালো দেখি নিয়েছি। এই যে, কারণ প্রচণ্ড ঠান্ডা, একটু ভালো দেখে না নিলে হয় না। তো যাই হোক, এদিকে এই যে চারজনের জন্য হাত মোজা নেওয়া হয়েছে। তারপর এদিকে এই প্যান্টগুলি নিয়েছি অনলাইন থেকে। তো প্যান্টগুলি কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখেছি যে বরফে যাওয়ার জন্য, ঠান্ডা জায়গায় যাওয়ার জন্য এই প্যান্টগুলি ভীষণ কাজের, খুব ভালো। তো আমরা তিনজনের জন্য এই প্যান্ট নিয়েছি। তো এদিকে দেখো, তো এই প্যান্টগুলি যেহেতু ভালো কাজে আসবে, তো এগুলো নিয়ে নিলাম। আর এই টুপিগুলি নিয়েছি। তো তারপর এদিকে আছে প্যান্ট, কাজের জিনিস। আর এদিকে দেখো, এই ভারী ভারী জ্যাকেটগুলি নিয়েছি। তো ওখানের কথা ভেবে আমরা নিয়েছি এই জ্যাকেটগুলি। আর আমরা ত্রিপুরাতে তো এত ঠান্ডা পড়ে না, তো দরকারও পড়ে না, কিন্তু যেহেতু ওই জায়গায় যাব, খুব ঠান্ডা, তো এই জ্যাকেটগুলি নিয়েছি, খুব ভারী, মোটা। তো এদিকে আরও জ্যাকেট আছে, এই colour, black colour আর একটা ব্লু কালারের মধ্যে। তো এদিকে আছে এই যে মাফলার, এগুলি তো লাগবেই। তো আমি শর্টকাটে ভিডিওটা করছি, না হয়তো অনেকটা বড় হয়ে যাবে। তো এটা খুলে দেখাচ্ছি না, মেয়ের জন্য একটা লং কোট নিয়েছি। আর এদিকে তো অনেকগুলি সোয়েটার, তারপর হাইনেক, এখানে অনেকগুলি আছে। তো বেশি বেশি আর নিচ্ছি না। তো তোমাদের তো বলা হয়নি যে আমাদের কত দিনের ট্যুর। আমাদের মোট হলো 9 দিনের। তো আমরা ওইখানে হিমাচলে 5 দিন ঘুরবো, আর যাওয়া আসা মিলিয়ে 9 দিন। তো ওই 9 দিনের জন্যই কাপড় টাপড় নিয়েছি, বেশি করে আর নিইনি, কারণ নিয়ে তো যেতে হবে ট্রলির মধ্যে। তো ট্রলিতে তো একটা হিসাব আছে যে ফ্লাইটে গেলে 15 কেজি, আর ব্যাগে করে নিলে, আমাদের পিঠ ব্যাগে করে মনে হয় 5 কেজি। তো তার জন্য এই হিসাবেই নিয়েছি। তো এদিকে আছে হাইনেক, অনেকগুলো নিয়েছি আমাদের দুই মেয়ে, আমার দুই মেয়ে আমার জন্য, যাই হোক। আর এদিকে আছে সামনে হচ্ছে নাইট ড্রেস, এই যে এগুলো অনলাইন থেকে নেওয়া। এ পাশে হলো আমার বরের ড্রেস, এগুলো নেব। আর এদিকে আমার ছোট মেয়ের ড্রেস। আর এদিকে রুমে পরার জন্য এরকম, মানে হোটেলে গিয়ে রুমে পরার জন্য এরকম একজোড় জুতা নিলাম, হালকা একদম। আর এদিকে আছে ব্যাগ আমার দুই মেয়ের। আর এদিকে একটা কানে দেওয়ার জন্য, এই জিনিসটা খুব সুন্দর। আর এদিকে একটা প্রয়োজনীয় জিনিস, এই যে মোবাইল স্ট্যান্ড। তো এদিকে যেহেতু আমরা টুকিনাকি কিছু ভিডিও করব, তো এই মোবাইল স্ট্যান্ডটা দিয়ে কিন্তু ভিডিও করতে অনেকটাই সুবিধা হবে।
তো এটা নিয়েছি, আমার পুরানা আরেকটা আছে, তো যেহেতু যাচ্ছি, পুরানটা একটু নষ্ট হয়ে গেছে, তো এই জন্য একটা নতুন কিনলাম। তো এইটা নেব। তারপর হলো এদিকে আরও একটা প্রয়োজনীয় জিনিস, সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো ওষুধ। ওষুধ তো নিতেই হবে, তো সব ওষুধই নেওয়া হয়ে গেছে। তো তোমাদের দেখাই কি কি ওষুধগুলি
তো এদিকে যা যা প্রয়োজনীয় ওষুধ লাগবে আমাদের সব কিছু নিয়েছি। এদিকে যেমন মাথা ব্যথার বড়ি, বমির, সর্দি কাশি, জ্বর, তারপরে এদিকে আছে ইনো, আর এদিকে শরবত আছে। তো আর বমির ট্যাবলেটটা বিশেষ করে নিতে হবে, কারণ গাড়ি চড়তে হবে অনেক জায়গায়, তো অনেক ঘন্টায় গাড়িতে বসে থাকতে হবে। তো বমিরটা নিয়েছি, আর মাথা ব্যথার ট্যাবলেট নিয়েছি, গ্যাসের ট্যাবলেট, তাছাড়া আছে এদিকে জ্বর, সর্দি কাশি, তো যা যা লাগে প্রয়োজনীয় জিনিস এখানে নিয়েছি, ওষুধ। আর এদিকে নিয়েছি কর্পূর। বরফে গেলে যদি শ্বাসকষ্ট হয় তো কর্পূরটা নাকি খুব কাজে আসে। এরকম এই সাদা কাপড়টার মধ্যে কর্পূরটা বেঁধে নেব, তো খুবই কাজে আসবে। আর এই সবগুলি ট্রলির মধ্যে ঢুকাবো, ট্রলির ভেতরে থাকবে। তো দুই ডিবি নিয়েছি কর্পূর। তো জানি না কতটুকু কাজে লাগবে, শুনেছি অনেকটাই কাজে লাগে, আমার বান্ধবী বলেছে, তার জন্য নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আরেক জোড়া জুতা আমার বড় মেয়ের জন্য। তো বরফে গেলে এই জুতাগুলি সবচেয়ে ভালো হয়, তো মেয়ের জন্য নিয়েছি। আর আমরা এমনি সাধারণত শু নিয়েছি, তো এই জুতাগুলিও ভালো খুব। তো যাই হোক, এখন একটু গুছিয়ে নিই সব কিছু। তো গুছিয়ে আবার তোমাদের দেখাচ্ছি, জানি না দুইটা ট্রলির মধ্যে হবে কিনা। তো এখন এই যে ট্রলি দুইটা, জানি না এই দুইটা ট্রলির মধ্যে হবে কিনা।
তো এদিকে আছে চার্জার, এদিকে পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকটা খুবই মানে দরকারি একটা জিনিস, তো এগুলি নিয়ে নিলাম। আর এদিকে দুইটা ট্রলি একদম ফুল ভর্তি কাপড়ে, এদিকে একটা ব্যাগ, এদিকে আরেকটা ব্যাগ, আর এদিকে পরে যাওয়ার জন্য কাপড়। তো সব কিছু একদম গুছানো রেডি। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।